বাবা মাছ কিনে আনছে বাজার থেকে সকালেই, তাজা তাজা মাছ ছিল, লাফানো মাছ, কিন্তু তখন কাটতে পারিনি, এতটা ব্যস্ত ছিলাম আজকে, মানে মাছগুলো কাটার সময়টাও পাইনি। ফ্রিজে রাখা হয়েছিল মাছগুলো। আর এখন আমি মাছ কাটতেছি, বেলা তখন 2টা বাজে। আর যে এত বেলা হয়ে গেছে তাও রান্না করা হয়নি, কারণ আজকে অনেক কাজ করছি। ঈদের মধ্যে সবাই বাসাতে আসছিল আর সবাই চলেও গেল। আর এই জন্য মানে ঘর বাড়িগুলো ধোয়া মোছা করলাম, কাপড় চোপড়গুলো খেচে নিলাম, অনেক কাজ করা হয়েছে। এই জন্য আজ দুপুরে রান্না করতেও দেরি হয়ে গেছে। আর এই যে এখন এই যে মাছগুলো কেটে নেব, কেটে নিয়ে এই যে আমি প্রথমে ভাত তুলে দিয়েছি যে আমার এগুলো কাটতে কাটতে ভাত আমার হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। নিশ্চয় আপনারা সবাই ভালো আছেন। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আর এই যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার ভাত রান্নাটা হয়ে গেছে। আর এখন আমি এই যে ভাতটা নামিয়ে মাছটা ভেজে নেব। আর আমার মেয়ে তো মানে ফ্যান খাওয়ার জন্য, মানে ভাত রান্না করলেই মাটির পাতিলে সে ফ্যান খেতে চায়, তো তার জন্য একটু আমি ফ্যানও তুলেছি। আর সেই মানে ভাতের এই মার, আমরা ফ্যান বলি, কেউ আবার মার বলে। তো ভাতের এই মারটা খেতে অনেক ভালো লাগে, আমি অনেক পছন্দ করি। আর আমার মেয়েটা খায় দেখে আমি তুলে রাখি এই ভাতের মারটা, লবণ দিয়ে খেতে ভালো লাগে। আর মাছটা রান্না করব আমি মিষ্টি কদু দিয়ে। বাবা বাজার থেকে অনেকগুলো মিষ্টি কদুই আনছিল, মিষ্টি কদুগুলো ভালো ছিল, খুব সুন্দর, খেতে অনেক মজা লাগছে। এটাই ছিল শেষ, আর নেই। তো এই মিষ্টি কদু দিয়েই মাছ রান্না করব। আর মিষ্টি কদু দিয়ে মাছ রান্না করতে অনেক ভালো লাগে। আজ ভাবলাম যে আজ মনে হয় আমি ভয়েস দিতেই পারবো না, এই ভিডিওই ছাড়তে পারবো না, শরীরটা এত ক্লান্ত লাগছে, মানে অনেক কাজ করেছি, সে কাজগুলো তো আর দেখাতে পারিনি অফ ক্যামেরায়। মানে একটা সংসারে যা কাজ আছে বুঝতেই তো পারছেন। আর আমার কাজের মানুষ নেই, সমস্ত কাজ আমি নিজেই একা করি। তারপরে যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু মিষ্টি কুমড়াও কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। তারপর প্রচুর মাথা ব্যথা করতেছে, ভাবলাম যে ভয়েস কি দিতে পারবো, তাও অনেক কষ্ট করে এই যে ভয়েসটা দিচ্ছি। আর জানি না কেমন হচ্ছে ভয়েসটা। আর এই যে আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে পানিটা বলক উঠে গেলে আমি মাছ দিয়ে দিছি। মাছ দিয়ে একটু এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর আমার রান্নাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।